ডাকাত রেখে কবরে যেও না, বেড়া বাচ্চা রেখে কবরে যেও না। বাপেরা, তোমাদের পায়ে দুটো হাত দিয়ে বলি, আস্তে আস্তে বাচ্চাগুলোকে আল্লাহর ঘরের সঙ্গে সম্পর্ক তৈরি করে দেন, যদি কবরে বাঁচতে চান। ঠিক বললাম না ভুল? ও পাকা মুসল্লি তাহাজ্জুদ তো কাজা করে না, দুবার পাঁচবার হজ করেছেন হয়তো। ফজরের নামাজে আসছে তো আস্তে আস্তে গেট খুলছে, আস্তে আস্তে ছেলের ঘুম ভেঙে যাবে। আসে না? কেউ কিছু বলে না? আমার বৌমায়ের কোলে ছোট বাচ্চা, ওর ঘুমটা ভেঙে যাবে। এ হাজী সাহেব, এ মুসল্লি, আল্লাহ তোর চাম খুলে ফেলবে। নামাজি তোর চামড়া তুলবে আল্লাহ। আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে এসে মসজিদে এসে নামাজ পড়ে সকালবেলা বাড়ি গিয়ে নাপাক বৌমা তার হাতের চা ঝাপানে দাঁড়িয়ে গপ গপ করে খাচ্ছে। তোমার উপায় কি? তুমি বাপের জাত, তুমি বাপ ওইটাই যে তার সন্তানটাকে আখেরাত শিখিয়েছে, সন্তানকে আখেরাত দেখিয়েছে, মসজিদ দেখিয়েছে, মাদ্রাসা দেখিয়েছে, সন্তানের হাতে আল্লাহর কোরআন উঠিয়ে দিয়েছে। এই বাপটা হলো সত্যি বাপ। আর এই বাপটাই তার বাচ্চাটাকে সত্যিকারের ভবিষ্যৎ দিয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যদি 1000 ওয়াজ থাকে ইউটিউবে, 900 ওয়াজে পাবেন। আমি ধন্য বাপের ধন্য বেটা, ধন্য বাপের ধন্য বেটা, কিচ্ছু করতে না পারি। বাপ ছোটবেলায় মাদ্রাসায় দিয়েছিল বলে ডাল পানি খেয়ে অন্তত ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা ভালো করে পড়তে পারি। তোমার মতো তো পড়তে হয় না। আমার রবের সম্মুখে কিভাবে দাঁড়াতে হবে অন্তত বাপ এতটুকু শিখ। এই কাপড়ের টুকরো না মাটি দেয়। হ্যাঁ, এই আপনার কুলুপটা কে দেবে? মুয়াজ্জিন সাহেব না? হক তো তোমার বেটা দেবে, বেটা বেটা। আর এমন মাতাল দুনিয়ায় রেখে গেলে বাবু কোথায় হাত দিচ্ছে, কোথায় হাত দিচ্ছে?
তোমার কপাল ইট নিয়ে গিয়ে কপালে গিয়ে মারো, ইট নিয়ে কপালে মারো। আমার সোনা মানিকেরা, দুঃখ নিও না, মনে ব্যথা নিও না, কবর যেতেই হবে বাবা। ভাড়া করা মনি সাহেব নিয়ে আর কতদিন এইভাবে চালাবে বাবা? ওরে আমার ভাইজানেরা, এমন ব্যথা রেখে যাও, তোমার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতটুকু বলতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শবে বরাতের নামাজ পড়তে তাহলে আর দ্বিতীয়বার টুপি থাকে, তারা এত নোংরা। আছে না নাই? আছে না নাই? ও ভাই, তোমার বাপ এই জন্যই তো আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তুই বাস, তোর আহাল দিওকে ওই জাহান্নাম থেকে বাঁচা, বাঁচা। জাহান্নাম বড় কঠিন জায়গা হবে, জাহান্নামের আযাব বড় কঠিন হবে বাবা। জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকবে, পানির পিপাসায় কলিজা ফেটে যাবে। আল্লাহ পানি দাও, পানি দাও। জাহান্নামীরা আকাশের দিকে তাকিয়ে দেখবে, আকাশে মেঘ। জাহান্নামীরা খুশি হবে, আল্লাহ এবারে বুঝি পানি হবে। আকাশে মেঘ আছে। খুব খুশি। এবার পানি পান করবে। ওরে বাবা রে, পানি তো নয়, যে পানি হচ্ছে তরল আগুন পড়বে, আগুন জাহান্নামীদের সব শেষ করবে। আমার ভাই রে, আমি হই আর আপনিই হন, যদি আখেরাতকে না বুঝি, এ দেখেন এখন বুঝতে পারবেন।